অবৈধভাবে বিপুল সম্পদের মালিক হয়েছেন দেলদুয়ার উপজেলার ডুবাইল গ্রামের বাসিন্দা আব্দুল মান্নান। আওয়ামী লীগ নেতাদের নাম ভাঙিয়ে ক্ষমতার অপব্যবহার, টেন্ডারবাজি, অবৈধ দখল, চাঁদাবাজি, দুর্নীতি ও অনলাইনে জুয়া খেলার মাধ্যমে বিপুল অর্থ সম্পদের মালিক হয়েছেন তিনি। তার পরিবারের সদস্যরা এখন 5 থেকে 6 কোটি টাকার মালিক। মির্জাপুর মহেরা ছায়ালি এলাকায় ছয়তলা ভবন সহ বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদের বিপুল সম্পদ। দীর্ঘদিন যাবৎ প্রশাসনকে ম্যানেজ করে মহেরা রেল ক্রসিং, ফরহাদ মার্কেট, আলিশান এসি করা অফিস নিয়ে অনলাইনে জুয়া ব্যবসা করে বিগত 8 থেকে 10 বছরে 12 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তাছাড়া অসহায় মানুষের অবৈধভাবে জমি দখল করে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়া তার নেশায় পরিণত হয়েছে। এটি একটি চক্রমহল। এসব কর্মকাণ্ড সাথে জড়িত রয়েছেন গডফাদার আলিম, তারও রয়েছে অবৈধ সম্পদের পাহাড়। এমনকি মালয়েশিয়ায় রয়েছে নিজস্ব রেস্টুরেন্টের ব্যবসা। এছাড়া সৈয়দ সুমন, পাপন মাহমুদ সহ আরো অনেকেই এসব কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন। তার রয়েছে একাধিক লাঠিয়াল বাহিনী, মোটর সাইকেলে চড়ে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে। তার ভয়ে কেউ মুখ খুলতে পারেননি, এমনকি বাদ পড়েনি গণমাধ্যম কর্মী। ছয়তলা আলিশান ভবনের ছবি তুলতে বাধার সম্মুখীনে পড়েছেন। এ বিষয় নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও মির্জাপুর থানা এবং দুদকের বরাবর অভিযোগ দায়ের করেছেন।
কয়েকজন কুচক্রী মহলের কয়েকজন লোক আব্দুল আলিমের নেতৃত্বে সুমন, পাপন এবং মান্নান এরা একটা গ্রুপ সাজিয়ে আমাদের গ্রামে ওই জমিটা আবার পুকুরে দিয়ে একটি পাওয়ার দলিল করে নিয়ে সেটাকে তারা জোরপূর্বক মাটি ফালিয়ে গাছ কেটে আমাদেরকে প্রাণনাশের হুমকি দেখাচ্ছে এবং আমাদের মেরে ফেলাবে এরকম একটা হুমকি দেখিয়ে আমাদেরকে সব সময় তারা ভয়ে রাখছে। এবং তারা 15-20টা করে মোটর সাইকেল নিয়ে মহড়া দিচ্ছে প্রতিনিয়ত। এজন্য আমরা আইনের আশ্রয় নিয়েছি, আমরা একটি মামলাও করেছি। আমরা চাচ্ছি যে এটা আমাদের আইনের মাধ্যমে যে পায় সঠিক জিনিসটা দলিলের দেখিয়ে সেই যেন এটা পায়। আমার এই হচ্ছে দাবি।
News 20, হৃদয়ের স্পন্দন।